প্রোগ্রামের থেকে আগে সমস্ত প্রেস বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। আমাদের এই উদ্যোগ India's first educational talk show. Talk show অনেক হয়তো কন্ডাক্টেড হয়েছে গ্লোবাল প্ল্যাটফর্মে, ন্যাশনাল প্ল্যাটফর্মে, বাট এইটা আমরা কলকাতা থেকে এটা ফার্স্ট উদ্যোগ নিয়েছি। কলকাতা থেকেই এটা শুরু, Ed Talk, educational talk. Educational talk মানে শুধু টিচাররাই এটাতে কথা বলবে তা কিন্তু নয়। এখানে যে কোনো মানুষ যে নিজের অ্যাচিভমেন্টসদেরকে শেয়ার করার এটা একটা প্ল্যাটফর্ম, নিজের অ্যাচিভমেন্টস, নিজের এক্সপিরিয়েন্স। তো আপনারা সবাই কিন্তু এক না এক সময় এড টকে পার্টিসিপেট করতে পারেন। It is a platform which shares your story, your experience to the persons who are listening, to the viewers, to motivate them. প্রত্যেকে আমাদের, প্রত্যেকটা মানুষ আমরা এমন কিছু তো অ্যাটলিস্ট নিশ্চয়ই আমাদের ভাবা উচিত যে আমরা যাতে কাউকে না কাউকে মোটিভেট করতে পারি। তো আমার মনে হয় যে the living process আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এমনভাবে বাঁচা দরকার যে আমাদের কর্মকাণ্ড আমরা যেভাবে করে চলছি, অ্যাটলিস্ট একটা মানুষকেও আমরা মোটিভেট করতে পারবো। তো এইটা যদি আমাদের মানে আমাদের যদি একটা এম বানিয়ে নিই আমরা যে আমরা এড টকে পার্টিসিপেট করব, then you automatically everyone will do something for the society. তো আমরা টিচার্সরা, প্রিন্সিপালসরা তো অলরেডি করছি, even everyone, every administrator, যারাই ওনার, যারাই কিছু একটাতে ইনভলভড আছে, তারা কিন্তু নিজের মতন করে সবাই কিন্তু স্ট্রাগল করছে আর সবাই কিন্তু অ্যাচিভ করছে প্রত্যেকটা দিন। আপনি আগে 5 বছর আগে আপনারা যা জানতেন, এখন কিন্তু 5 বছর পর your learning process has changed. এটাই কিন্তু মোটিভেট করতে পারে অনেক ফ্রেশার নিউ কামার্সকে, isn't it? And that's Ed Talk. ন্যাশনাল এডুকেশন ফোরামের তরফ থেকে রাষ্ট্রীয় শিক্ষা নীতি কে অনুসার আমরা শিক্ষা সপ্তাহ পালন করছি এই সপ্তাহটা, আর আমরা এডুকেশন রিলেটেড, এডুকেশনাল আপলিফটমেন্টের জন্যে শিক্ষা সাগর, শিক্ষা সপ্তাহ, and this is Ed Talk. তো আমরা ন্যাশনাল এডুকেশন ফোরামের তরফ থেকে আমরা পুরো টিম আজকে রয়েছি এখানে, and we are conducting this program. Thank you so much.
We are here to encourage each and every student, people, everybody, whoever wants to come forward, we are there to help them. And as ma'am said, like every EdTalk show encourages a person to share their achievements. While they share their achievements, they can also grow bigger in their work, and also they can do better to get more and more teachers to and children to be educated and be set on the platform. Today's children are tomorrow's future, and that's what we look forward to. I am very happy to be a part of the team EdTalk Show, and we will always try our best, and we will always support and work on it always. Thank you very much.
এডটক শোতে স্বাগতম। এডটক শো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই সবার জার্নি, সবার নিজস্ব অভিজ্ঞতা সব কিছু শেয়ার করতে পারেন। তাতে আমার মনে হয় সব কিছু এডুকেশন, এবং যে কোনো ইন্ডাস্ট্রি, যে কোনো কাজই অনেক উন্নতি হবে, সেই জন্যই এডটক শোটা করা। এবং এটা আমরাই মনে হয় কলকাতায় প্রথম করছি, এর আগে কোনোদিনই কলকাতায় হয়নি। সেই জন্য আমরা সকলকেই ওটাতে স্বাগত জানাচ্ছি যে আপনারা আসুন এবং এডটক শোতে পার্টিসিপেট করুন। এবং আমি সকল আমাদের টিম মেম্বারকে ধন্যবাদ জানাচ্ছি এডটক শোটা করার জন্য। Thank you.
Doctor Gitanjali Mukherjee, joint secretary, National Education Forum.
আমার নাম বিপ্লব বাসু, আমি পেটুক রেস্টুরেন্টস অ্যান্ড কেটারিংয়ের ডিরেক্টর। ন্যাশনাল এডুকেশন ফোরাম একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যেখানে এডুকেশন নিয়ে এখন ভাবা হচ্ছে আরও ইন ডেপথে, আরও গভীরে গিয়ে এডুকেশন নিয়ে ভাবা হচ্ছে, যেখানে যেখানে ছেলেমেয়েরা মানে আমাদের সারা ভারতবর্ষে অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা যারা মানে শিক্ষা থেকে বঞ্চিত থাকে, তাদেরকে দেখার জন্য এই ফোরামটা একদম পারফেক্ট ফোরাম। তো আমি সাজেস্ট করবো সবাইকে যে সাপোর্ট করুন এই ফোরামকে, যাতে আরও এগিয়ে যেতে পারে, যাতে আমাদের দেশের আরও উন্নতি হয়, গ্রোথ হয়। শিক্ষাই হচ্ছে একটা জিনিস যেটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারে। দিয়ে আর এড টক ব্যাপারে যেটা বলার সেটা হচ্ছে এটাও খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, যেখানে সবাই এসে তাদের নিজেদের ক্যারিয়ার, তারা কীভাবে এটা মানে ন্যাশনাল এডুকেশন ফোরামকে সাপোর্ট করতে পারে, তাদের জীবনে কীরমভাবে গ্রো করছে, এই যে সব স্টোরিজগুলো পাওয়া যায়, এতে আমরা বুঝতে পারি যে মানে জীবনটা কত কঠিন হয়ে দাঁড়ায় যদি শিক্ষাটা না থাকে। তো এই জন্য বলবো support EdTalk and support National Education Forum. Thank you.
One, मेरा नाम मेघा सरायन है and I am from Land of Cakes. So we operate 3 cloud kitchens across Calcutta and हम instant deliveries provide करते हैं through Zomato and Swiggy and all these platforms. We are also very competent on the social media. And here at EdTalk, it's a great opportunity for collaboration among fellow educators and entrepreneurs, whoever are a part of it. And exchanging ideas is always a good thing. Compared with networking and everything combined, we are here and it's all good. The NEF has given us an opportunity and we are here, and it's all for us and for people who see us and get inspired from us. So NEF is giving us a good platform for that. I am hoping Land of Cakes gets a lot to learn from it. Thank you.
আমি গীতাঞ্জলির যে কোনো মানে অর্গানাইজেশনের যে কোনো ধরনের অনুষ্ঠানের সঙ্গে ভীষণভাবে জড়িত এবং গীতাঞ্জলি আমার ভীষণ কাছের এবং বন্ধুস্থানীয়, গাইডও বলা যেতে পারে। তো এই টক যারা ডিরেক্টলি এডুকেশনের সঙ্গে যুক্ত, যারা এডুকেশনকে এনলাইটেন করছে এবং এডুকেশন যাদের দ্বারা বিভিন্ন মানুষের কাছে, আমাদের ছাত্রছাত্রীদের কাছে ছড়িয়ে পড়ছে, তাদের জন্য একটা আইডিয়াল শো। অবভিয়াসলি আজকে সুপারফিশিয়ালিটির যুগে যেখানে দাঁড়িয়ে মানুষ শুধু মোবাইল এবং সোশ্যাল মিডিয়াতে নিমগ্ন, সেখানে এই টকের মতো একটি শো যে আমাদের আরো বেশি করে পড়াশুনো করা উচিত এবং আমাদের আরো বেশি করে শুধু পুঁথিগত বিদ্যা নয়, মানে সর্বার্থে এনলাইটেন্ড হওয়া উচিত বাই এডুকেশন, সেটা তো হ্যাটস অফ টু গীতাঞ্জলি এবং hats off to National Education Forum এইরকম একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য অবশ্যই ভালো লাগছে। Thank you. Thank you. আমার নাম পৌষ্মিতা, আমি পেশায় একজন অভিনেত্রী, পরিচালক এবং producer. Thank you.
Shilpa Chhajed Singhi, founder of Smart Kindies Preschool Lake Town. This is also a activity center and a concept daycare. So our school is 7-year old. Recently we have turned 7. And if we talk about our journey, like we started before COVID, and especially I want to mention that COVID was a boon for us. Why so? Because during COVID time, during online classes, we handled from 1 year to 10-year-old kids, and there we could show the methods of teaching, and that really was appreciated by not only parents from India, I would say parents from different countries and different cities of India. We were serving almost 200 students during COVID, starting from preschool and different activities and lots of classes and extracurricular classes along with the preschool teaching. So we are famous for love, knowledge, growth, and care. So do plan a visit to our preschool in the heart of Lake Town and give us the chance to serve you and give us a chance to make a better country and a better future for India. Thank you so much for having me. I would like to extend my warm gratitude to EdTalk and National Education Forum for giving me this opportunity to share my journey and share my preschool journey with all of you. Thank you so much for having me. আমার এখানে খুব ভালো লাগছে। আর একটা মেথড আমরা যেটা ফলো করি সেটা আমি একটু বলতে চাইবো, সিন্স দাদা আমাকে রিকোয়েস্ট করলেন যে একটু বাংলায় বলবেন। সো এইটা হচ্ছে আমাদের সবারই তরফ থেকে, স্মার্ট কিন্ডিজ তরফ থেকে। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, ওই চাঁদের পাহাড় দেখতে পাবো, ওই চাঁদের পাহাড় দেখতে পাবো, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, তাহলে আমার এই যে ছোট ছোট বাচ্চার, মানে আমি বিলিভ করি, আমার নিজের 14 ইয়ার্সের ছেলে আছে, কিন্তু আমার কাছে অনেক অনেকগুলো বাচ্চা আছে, তো সেটা আমার, তারা আমার নিজেরই বাচ্চার মতো। এই ছোট্ট ছোট্ট পায়ে আমরা নিশ্চয়ই একদিন আমাদের ড্রিমকে ফুলফিল করব, স্মার্ট কিন্ডিসকে not just India, ইন্ডিয়ার বাইরেও আরও এক্সপ্যান্ড করতে পারবো। এই ব্লেসিং আপনারা দেবেন, আপনারা সঙ্গে থাকবেন। Please come to Smart Kindies and just give a chance to show the teaching learning method we follow. Thank you so much.